দু হাজার ছাব্বিশ মকর রাশির জন্য অত্যন্ত শুভ একটা বছর ধরে ধরে নেওয়া হচ্ছে। তার অনেকগুলো কারণ হচ্ছে, দেখুন বিগত সাড়ে সাত বছর ধরে সাড়ে সাতই ভোগ করেছে মকর রাশির মানুষ। জীবনে অনেক কষ্ট, উতার চড়াও, আপস অ্যান্ড ডাউনস, কত চাকরি চলে গেছে, হ্যাঁ, আর্থিক অনটন, হেলথের প্রবলেম, এত কিছু মকর রাশির জীবনে আপস অ্যান্ড ডাউনস হয়েছে। বিগত এক বছর না, শুধু পঁচিশ না, বিগত পিছনে গুলো দেখুন তেইশ চব্বিশে সাড়ে সাত বছর ধরে এটা সূর্যের বছর দু হাজার ছাব্বিশ মকর রাশির জীবনে অনেক অনেক শুভ কিছু আনতে চলেছে, ওয়েট করছে দু হাজার ছাব্বিশে, কারণ এটা সূর্যের বছর। আর তৃতীয় ঘরে শনি মহারাজ বসে আছে। শনি মহারাজ তৃতীয় ঘরে থাকলে তার দুটো দৃষ্টি, একটা ভাগ্যস্থানে আর একটা ভাগ্যের ভাগ্যস্থান পঞ্চম ঘরে, দুটো ঘরে দৃষ্টি দেওয়ার জন্য মকর রাশির জীবনে বিরাট কিছু পজিটিভ আসতে চলেছে।